She says that she loves me, she just wants to fuck me. Got me
তো আজকে আমাদের শুভ ভাইকে একটা ডেয়ার দেওয়া হবে, সেটা হচ্ছে বাপ্পারাজের একটি গান গেয়ে।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি।
বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে।
হ্যালো গাইস, তো আজকে আমরা আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। অলরেডি আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমরা কোথায় আছি। আমরা এখন আছি বিরুলিয়া ব্রিজে। সো আমরা আজকে যাব গোলাপ গ্রাম। তো গোলাপ গ্রাম যেতে যেতে আপনাদের সাথে কথা হবে, অনেক এনজয় হবে, মাস্তি হবে। ওই যে দেখা যাচ্ছে আমাদের তিনটা ফ্রেন্ড আছে। আমরা আজকে দুইটা বাইক যাচ্ছি গোলাপ গ্রামে। তো যেতে যেতে কথা হবে। সো গাইস সাথে থাকো।
Yeah, yeah. She says that she loves me, she just wants to fuck me. Got me feeling something, got me feeling nothing. Alcoholic junkie, says she thinks I'm funny.
It's Durjoy Official.
Think I might get lucky, spending too much money. She says she wants my necklace, put her on the guest list. Hope I don't regret this, hope I don't regret this. I'm feeling hella reckless, cashing all my checks rich. Hickeys on my neck, shit. She's on the offensive, I do not know my set list. Still I'm gonna get lit, yeah, I have a death wish. Live until I'm breathless, I'ma stay progressive. She gon' stay obsessive, life is so expensive. Do everything excessive, I think my brain's defective, yeah. Can't think when she
সো গাইস অলরেডি আমরা চলে আসছি গোলাপ গ্রাম। সো আপনারা আস্তে আস্তে গোলাপের ভিউ দেখবেন আমাদের।
আর কেহ নাই, তোর কারণে বেঁচে আছি রে বন্ধু।
তুকার তুকার
উপহারের মাঝে জীবনে পাওয়া উপহারের মাঝে তুমি সবচেয়ে দামি। ভুলিনি তোমায় আজ ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। পেছনের সব কিছু ভালোবাসবে অন্য কাউকে, সময়ের ব্যবধানে নিয়তির খেলায় হেরে গেছি আজ আমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি।
তো আজকে আমাদের শুভ ভাইকে একটা ডেয়ার দেওয়া হবে, সেটা হচ্ছে বাপ্পারাজের একটি গান গেয়ে আমাদের শোনাবে।
হ্যাঁ বেটা, আমি পারি না, পারি না।
না, আমাদের পাখি আজকে, পাখি শুভ আজকে আমাদের বাপ্পারাজের গান গেয়ে শোনাবে, এটা তোমার
না বন্ধু,
এটা বলো
ডেয়ার।
আমি আমি বাপ্পা
প্রেমের সমাধি ভেঙে, এটা বলো, এটা বলো, এটা বলো তোমরা।
সো সো আমরা গাইস আপনারা তো দেখতে চান শুভ ভাইয়ের বাপ্পারাজের, শুভ ভাইয়ের মুখে বাপ্পারাজের গান অবশ্যই।
শুভ ভাই কিন্তু আজকে ফর্মে
আরে বেটা পারি না তো আমি।
হ্যাঁ
কমেন্টে জানান।
আছে।
পারবেন, কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা আবারও আপনাদের বাপ্পারাজের আরো নেক্সট একটা গান নিয়ে আসবো।
সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়।
ওই ই তারিখ একুশ ফেব্রুয়ারি কোথায় ঘুরতে যাও তোমরা?
খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, মনের পাখি মনের মায়া ছাড়ে না।
গতবার তুমি নি কক্সবাজার যাওয়া। এটিএম বাংলা।
আমাদের ছোট মা।
একটু পরে আপনারা দেখবেন আমাদের মাসরুর ভাই আর হচ্ছে শুভর ডেয়ার। সো চলেন ডেয়ারটা দেখে আসি আমরা। হ্যালো গাইস, তো ডেয়ার হচ্ছে তোমরা চিন চিন বুকে চিন চিন করছে এই গানে তোমরা নাচবা। So ready, one two three start.
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
ডান, আপনাদের অনুভূতি ভাই? অনেক ভালো। আপনার? ও সো গো।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার।